আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
সমাজ ব্যবস্থা কায়েম করা।
গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন বুকে নিয়ে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP প্রতিষ্ঠা করেন।
A few days after the army crackdown, Major Zia announced to the world the plight of East Bengal.
প্রতিষ্ঠার পর থেকে নানা চড়াই উতরাই পার করে দলটি আজও দাপটের সাথে গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন বুকে নিয়ে রাজনীতির মাঠে শক্ত অবস্থানে রয়েছে। সদ্য ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগের প্রায় দীর্ঘ সতেরো বছরের শাসনামলে নানাভাবে নির্যাতনের শিকার হয়েছে বিএনপির নেতাকর্মীরা। আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামলে দলটি একাধিকবার অস্তিত্ব সংকটে পড়লেও নেতাকর্মীদের চরম রাজনৈতিক স্পৃহার কারণে সরকারের বাধা উপেক্ষা করে তারা রাজপথে নেমেছে বারবার। আওয়ামী লীগ সরকারের গুম, খুন ও মামলা উপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বারবার ঘুরে দাঁড়িয়েছে। সর্বশেষ আওয়ামী লীগ আমলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ডামি নির্বাচন বলে আখ্যা দিয়ে সে নির্বাচনটি প্রত্যাখ্যান করেছিল বিএনপি। বিএনপির দুঃসময়ে হাল ধরেছেন অনেক নেতাকর্মী, আবার অনেকে সেই দুঃসময়ে বিএনপি থেকে চলে গিয়ে উঠেছেন নৌকায়। তবে যারা দলের প্রতি ত্যাগী তারাই দুঃসময়ে হাল ধরেছিল বিএনপির। বিএনপির বাঘ নামে খ্যাত এ্যানি চৌধুরী তাদের একজন। এ্যানি চৌধুরী বিএনপির ত্যাগী নেতা, বারবার তার প্রমাণ রেখেছেন রাজনৈতিক দক্ষতায়। আওয়ামী লীগ সরকারের আমলে বারবার যেতে হয়েছে কারাগারে। কারাগার থেকে ফিরেই কর্মীদের মনোবল চাঙ্গা করে আবারও হাজির হয়েছেন নয়াপল্টনে কিংবা রাজপথে। হয়েছেন আবারও গ্রেফতার, কিন্তু আবারও ঘুরে দাঁড়িয়েছেন। এ্যানি চৌধুরীর সাংগঠনিক দক্ষতা সম্পর্কে শেখ হাসিনা সরকারও অবগত ছিল। তাই তো অনেকেই এমনটা বলেন যে এ্যানি চৌধুরী শেখ হাসিনার সামনে এক মূর্তিমান আতঙ্ক। অন্যদিকে তার চলন বলনেও আছে ক্যারিশম্যাটিক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছাপ। এ্যানি চৌধুরী বিএনপির প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তার এই রাজনৈতিক দক্ষতার কারণে তাকে বলা হয় বিএনপির পোস্টার বয়। উনিশশো আশি সালের রাষ্ট্রপতি জিয়াউর রহমান লক্ষ্মীপুরে মুসার খাল খনন কর্মসূচিতে এলে সেই কর্মসূচি পালনের মধ্য দিয়ে স্কুল জীবন থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির সাথে সম্পৃক্ত হন। উনিশশো তিরাশি সালে তিনি ঢাকা তেজগাঁও কলেজের ছাত্র দলের সদস্য হন। পরবর্তীতে তিনি সরকারি বিজ্ঞান কলেজ ঢাকায় ভর্তি হন এবং সেখানেও ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। উনিশশো পঁচাশি সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল ছাত্রদলের সদস্য নির্বাচিত হন। উনিশশো সাতাশি সালে তিনি ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উনিশশো অষ্টআশি সালে তিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো উননব্বই সালে তিনি জিয়াউর রহমান হল ছাত্র সংসদের জিএস নির্বাচিত হন। দু হাজার ষোলো সাল থেকে বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদকের দায়িত্বের পাশাপাশি বর্তমানে তিনি বিএনপির ত্রাণ ও পুনর্বাসন কমিটির সমন্বয়ক, বিএনপি মিডিয়া সেলের সদস্য সচিব এবং লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করে আসছেন। দু হাজার ষোলো সালে তিনি বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপের দায়িত্ব পালন করেন। তাই বলা যায় দীর্ঘ বর্ণাঢ্য বর্ণিল ক্যারিয়ারের অধিকারী এ্যানি চৌধুরী। শুধু তাই নয়, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন তাকে বারবার ব্যাপক নির্যাতনের শিকার হতে হয়েছে। তাই ভবিষ্যতে যে তিনি বিএনপির বড় কোনো পোস্টে থেকে নেতৃত্ব দিবেন সেটি নিঃসন্দেহে বলাই যায়।